হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি বিশ্বস্ত প্ল্যাটফর্মের নাম উল্লেখ করব, যেই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি ঘরে বসেই প্রতি মাসে লক্ষ লক্ষ taka income করতে পারবেন। প্রতিদৈনিক আপনি এখান থেকে হাজার হাজার taka income করতে পারবেন। আপনি নারী হন কিংবা পুরুষ হন, আপনিও পারবেন আমাদের এই প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়ে প্রতি মাসে লক্ষ লক্ষ taka income করতে। সো কীভাবে কী করতে হয় সেটাই কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো। তার আগে বলে দেই, যাদের যাদের ভিডিও স্কিপ করার অভ্যাস আছে তারা এই ভিডিও থেকে দূরে থাকবেন। আর যারা যারা অনলাইন থেকে ইনকাম করতে চান, অনলাইনে একটা ক্যারিয়ার তৈরি করতে চান, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো আমি কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমাদের এই প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় বা লগ ইন করতে হয়। তো আমাদের এই প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট করার জন্য আমাদের সফটওয়্যারটি প্রথমে ইনস্টল করতে হবে। তো আমরা এখন প্রথমেই আমাদের প্লে স্টোরটি ওপেন করে নেব। তো আমি প্লে স্টোরে ট্যাপ করে দিলাম। প্লে স্টোরে ট্যাপ করার পরে এখানে সার্চ বারে আমরা লিখব self apps, S E L F, self apps লেখার পরে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে আসবে। তো আমরা এখান থেকে প্রথমেই ইনস্টল করে নেব। তো দেখেন আমাদের এখানে কিন্তু Self অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেছে। তো আমরা এখান থেকে প্রথমেই ওপেন করে নিব। তার জন্য আমরা এখান থেকে ওপেনে ট্যাপ করে দিলাম। ওপেন অপশনে ট্যাপ করার পরে ওপেনে ট্যাপ করার পরে সরাসরি আপনাদেরকে সেলফের ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখন আমাদের একটা কাস্টমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য আমরা প্রথমেই থ্রি লাইন ডটে ক্লিক করে দেব। থ্রি লাইন ডটে ক্লিক দেওয়ার পরে এখানে দেখবেন লগ ইন বা রেজিস্ট্রেশন, তো আমরা এটাতে ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক দেওয়ার পরে এরকম একটা ফর্ম আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা রেজিস্ট্রেশন করুন এই অপশনটিতে ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশন অপশনে ক্লিক দেওয়ার পরে এখানে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে। মোবাইল নাম্বারটি আপনি দিয়ে দিবেন। তারপরে দেখেন ওটিপি পাঠান একটা অপশন চলে আসছে। তো আপনারা এখানে ওটিপি পাঠান এটাতে ট্যাপ করে দিবেন। এটাতে ট্যাপ করার পর আপনার ফোনে একটা ওটিপি পাঠানো হবে। তো দেখেন আমাদের ফোনে ওটিপিটি চলে আসছে। তো আমরা এখানে ওটিপিটি লিখে দিব। ওটিপি লেখার পরে এখানে সামনে এগিয়ে যান এই অপশনে ক্লিক দিয়ে দিবেন। এই অপশনে ক্লিক দেওয়ার পরে এখানে আপনার একটা ফর্ম, রেজিস্ট্রেশন ফর্ম চলে আসবে। তো আপনি প্রথমে এখানে আপনার নামটা দিয়ে দিবেন, তারপর একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন।
তারপরে পুনরায় পাসওয়ার্ড, সেম ওই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর এখানে বিজনেস অ্যাফিলিয়েট আইডি, তো বিজনেস অ্যাফিলিয়েট আইডি অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া যে অ্যাফিলিয়েট ওইটা আপনারা এখানে দিয়ে দিবেন, এগারো বিরাশি সাতশত ছিয়াশি। তো আপনারা স্ক্রিনে দেওয়া অ্যাফিলিয়েট কোডটি আপনারা এখানে বসিয়ে দিবেন। আমাদের অ্যাফিলিয়েট কোডটি যদি আপনারা বসান তাহলে আপনারা পাবেন লাইফ টাইম সাপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ সাপোর্ট এবং লাইভ ক্লাসের মাধ্যমে সাপোর্ট এবং নিশ্চিত আয়ের গ্যারান্টি আপনারা পাবেন। তো তারপর আপনারা এখানে রেজিস্টার যে অপশনটি চলে আসছে, তো আপনারা এখানে ট্যাপ করে দিবেন। তো আপনার যদি এরকম আসে, এরর আসে, তাহলে আপনারা ক্রস করে আপনারা আবার দিয়ে দিবেন, রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। তাহলে দেখেন অভিনন্দন, আপনার রেজিস্টার হয়েছে। তো আমাদের অ্যাকাউন্টটি কি রেজিস্ট্রেশন হয়েছে কিনা সেটা আমরা কীভাবে নিশ্চিত হব, তার জন্য আমরা এখান থেকে ক্রস করে দেব। ক্রস দিয়ে এখান থেকে আমরা প্রথমেই থ্রি লাইন ডটে ক্লিক দিয়ে দেবো। থ্রি লাইন ডটে ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে আমার নামটি চলে আসছে, আমার নাম্বার আছে, আমার কাস্টমার অ্যাকাউন্ট চলে আসছে। তাহলে আমাদের অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়েছে একশো পার্সেন্ট। তো আমরা এইভাবে সেম আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেব। তো আপনারা যারা যারা আমাদের এই প্ল্যাটফর্মে যুক্ত হয়ে প্রতিদিনে হাজার হাজার taka income করতে চান এবং প্রতি মাসে লক্ষ লক্ষ taka income করতে চান এবং একটা অনলাইন ক্যারিয়ার চান, তারা অবশ্যই অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া অ্যাফিলিয়েট কোডটি দিয়ে আপনারা প্রথমেই অ্যাকাউন্ট করে নেবেন এবং আর্নিং কোর্স নিয়ে আমাদের প্ল্যাটফর্মে যুক্ত হয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।